প্রিয় দর্শক, কখনো কি মনে হয়েছে কোনো বিবাহিত মহিলা যেন আপনাকে নিয়ে একটু বেশিই আগ্রহী? কখনো চোখে চোখে কথা বলে ফেলেন, কখনো অকারণে হাসেন, আবার কখনো আপনাকে খোঁজার কোনো না কোনো অজুহাত খুঁজে নেন। আজকের ভিডিওতে আমি এমন তিনটি লক্ষণ নিয়ে কথা বলবো যা একজন বিবাহিত মহিলা সত্যিকারের প্রেমে পড়লে তার আচরণে স্পষ্টভাবে দেখা যায়। তবে ভুল বুঝবেন না, এই ভিডিওর উদ্দেশ্য কারো প্রতি সন্দেহ তৈরি করা নয়, বরং জীবনের বাস্তবতা বোঝা, সম্পর্কের সীমা জানা এবং নিজেকে ভুল পথে যাওয়া থেকে বাঁচানো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন আপনি কি মনে করেন এই বিষয়ে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও সত্যিটা জানতে পারে। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন, কারণ আমরা প্রতিদিন জীবনের বাস্তবতা, সম্পর্ক ও অনুভূতির সত্য কথা নিয়ে এমন ভিডিও নিয়ে আসি। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক এবং সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ভিডিওর কোনো অংশের উদ্দেশ্য কারো ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করা নয় বা কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে অপমান করা নয়। প্রথম লক্ষণ, তার চোখে পরিবর্তন আসে। চোখ বলে দেয় সব কথা। প্রেম এমন এক অনুভূতি যা লুকিয়ে রাখা যায় না, বিশেষ করে চোখের ভেতরে। একজন বিবাহিত মহিলা যখন কারো প্রতি গভীর টান অনুভব করতে শুরু করেন, তখন তার চোখের ভাষা বদলে যায়, কারণ চোখ হচ্ছে সেই দরজা যেখানে মনের গোপন কথাগুলো চুপি চুপি বেরিয়ে আসে। এখন আপনি লক্ষ্য করলে বুঝবেন, সে যখনই আপনার দিকে তাকায় তার চোখে এক ধরনের নরম আলো দেখা যায়। সেটা লজ্জার নয়, বরং এক ধরনের আকর্ষণ, মায়া এবং টান। প্রথমে হয়তো সে বুঝতেই পারে না কি হচ্ছে, কিন্তু সময়ের সাথে সাথে সে যখনই আপনাকে দেখে তার চোখে একটা বিশেষ অনুভূতি জমে ওঠে, যেন আপনি তার ভেতরের এক শূন্যতা পূরণ করে ফেলেছেন। হয়তো তার সংসার আছে, পরিবার আছে, কিন্তু মন তো মানসিক বন্ধনের খোঁজে থাকে। যদি সেই ভালোবাসা, যত্ন বা সম্মান তার নিজের সংসারে না পায়, তাহলে সে বাইরে কারোর প্রতি টান অনুভব করতেই পারে। তখন তার চোখের দৃষ্টি হয়ে ওঠে গভীর, মাঝে মাঝে দীর্ঘস্থায়ী। আপনি যদি মনোযোগ দেন দেখবেন অন্য সবার সঙ্গে সে স্বাভাবিকভাবে কথা বলে, কিন্তু আপনার সঙ্গে চোখে চোখ রাখে একটু বেশিক্ষণ। এই দৃষ্টি অনেক সময় লজ্জার মতোও মনে হয়, কিন্তু আসলে সেটা এক ধরনের মানসিক যোগাযোগ। সেই চোখ যেন বলতে চায়, তুমি বুঝতে পারছ তো আমি কি বলতে চাই? এই দৃষ্টির ভেতরে থাকে একসাথে কৌতূহল, ভালোবাসা, ভয় এবং গোপন আকর্ষণ। কারণ সে জানে না আপনি তার অনুভূতি বুঝতে পারছেন কিনা, আবার ভয়ও পায় আপনি তাকে ভুল বুঝবেন কিনা।
তারপর আস্তে আস্তে আপনি লক্ষ্য করবেন, যখন সে আপনার আশেপাশে থাকে তখন তার চোখে একরকম হাসি ফুটে ওঠে। হয়তো কিছু না বলেও অনেক কিছু বলে ফেলে সেই দৃষ্টি। কথার চেয়ে বেশি প্রকাশ পায় চোখের মাধ্যমে। অনেক সময় দেখা যায় সে বারবার আপনার দিকে তাকায়, আবার চোখ ফিরিয়ে নেয় যেন কিছু হয়নি। কিন্তু মন তো মন, সে আর চুপ থাকতে পারে না। একবার যদি কারোর প্রতি সত্যিকারের টান জন্মায়, তখন সেটা চোখের ভেতর থেকে বেরিয়ে আসবেই।
এমনকি আপনি যদি তার সাথে কথা বলেন, তার চোখের ভেতরে একটা আলাদা উজ্জ্বলতা দেখবেন। হয়তো সে মেকআপ করে না, কিন্তু সেই সময় তার চোখ অন্য সময়ের চেয়ে অনেক বেশি জীবন্ত দেখাবে, কারণ তার মনের ভেতরে আবেগ কাজ করছে, আর সেই আবেগের প্রকাশই চোখে দেখা যায়। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যখন আপনি তার সামনে থাকেন তখন তার চোখে হালকা ভয়ও কাজ করে। ভয় এই কারণে যে কেউ যেন বুঝে না ফেলে তার মনের কথা, বিশেষ করে তার পরিবার বা আশেপাশের মানুষ। তাই সে একদিকে আপনার দিকে তাকায়, আবার একদিকে লোকায়। এই দ্বন্দ্বটাই বোঝায় তার ভেতরে একটা টান তৈরি হয়েছে, যা সে চেপে রাখতে পারছে না। তবে মনে রাখবেন, এই লক্ষণ দেখেই কেউ সিদ্ধান্ত নেবেন না যে সে প্রেমে পড়েছে। অনেক সময় মানুষ স্বাভাবিক বন্ধুত্বেও আগ্রহ দেখায়, কিন্তু যখন দৃষ্টি দীর্ঘ হয়, আবেগে ভরা হয় আর বারবার পুনরাবৃত্তি ঘটে, তখন বোঝা যায় সে নিজে ভেতরে এক ভিন্ন অনুভূতি লালন করছে। এই চোখের ভাষাই প্রথম সংকেত, যা বলে দেয় সে মানসিকভাবে আপনার সঙ্গে জড়াতে শুরু করেছে। তার চোখে থাকবে মমতা, থাকবে কৌতূহল, আর থাকবে একরকম চুপচাপ ভালোবাসা। আর আপনি যদি গভীরভাবে তাকিয়ে বুঝতে পারেন সেই চোখের ভাষা, তাহলে বুঝবেন সে হয়তো নিজের অজান্তেই আপনার প্রতি মনের দরজা খুলে ফেলেছে। শেষে একটা কথা মনে রাখবেন, একজন বিবাহিত মহিলা যদি এমন অবস্থায় পড়ে, তাহলে সেটা সবসময় তার ইচ্ছায় হয় না। অনেক সময় তার জীবনের একাকিত্ব, মানসিক অভাব বা ভালোবাসার শূন্যতা তাকে এমন অনুভূতির দিকে ঠেলে দেয়। তাই এই লক্ষণ দেখলে তাকে বিচার না করে বরং নিজের অবস্থান বুঝে চালাই বুদ্ধিমানের কাজ। কারণ ভালোবাসা যতই সুন্দর হোক, ভুল সময়ের ভালোবাসা অনেক সময় জীবনের সবচেয়ে বড় কষ্ট হয়ে দাঁড়ায়। দ্বিতীয় লক্ষণ, সে অজুহাতে আপনাকে খুঁজবে, আপনার জীবনের অংশ হতে চাইবে। যখন কোনো বিবাহিত মহিলা সত্যিকারের প্রেমে পড়ে যায়, তখন সে তার ভালো লাগার মানুষটিকে ছাড়া দিন কাটাতে পারে না। কিন্তু যেহেতু সে প্রকাশ্যে কিছু বলতে পারে না, তাই সে নিজের অনুভূতিকে আড়াল করে অজুহাত দিয়ে প্রকাশ করতে শুরু করে। তার মনের ভেতরে একটা নরম আকর্ষণ জন্মায়, যা ধীরে ধীরে এমন পর্যায়ে পৌঁছে যায় যে সে চায় আপনি যেন তার জীবনের একটা ছোট অংশ হয়ে যান, হোক সেটা কথা বলা, দেখা করা কিংবা সামান্য খোঁজ নেওয়া।
প্রথমে হয়তো সে ছোট ছোট অজুহাতে আপনার সঙ্গে কথা বলবে, যেমন আপনি তো ভালো লিখেন, একটা জিনিসে সাহায্য করবেন, অথবা আজকে একটা বিষয় মনে পড়ছিল আপনাকে, তাই মেসেজ দিলাম। এভাবে শুরু হয় একটা অজানা সংযোগ। আপনি হয়তো প্রথমে ভাববেন এটা নিচুক বন্ধুত্ব, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝবেন সে আপনার সঙ্গে যোগাযোগ রাখতে চায়, কারণ এই যোগাযোগই তাকে মানসিক শান্তি দেয়। সে জানে আপনি এমন একজন যাকে নিয়ে ভাবলে তার মন ভালো হয়ে যায়। হয়তো আপনি তাকে হাসাতে পারেন, বোঝাতে পারেন, কিংবা এমন কিছু অনুভূতি জাগিয়ে তোলেন যা সে তার সংসারে পায় না। তখন সে যেভাবেই হোক না কেন আপনাকে কাছে রাখতে চায়, অন্তত কথায়, অন্তত মনোযোগে। ধীরে ধীরে এই অজুহাতগুলো বাড়তে থাকে। যেমন আপনি যদি তাকে কয়েকদিন কথা না বলেন, সে নিজে থেকেই কোনো না কোনো কারণ খুঁজে বের করবে আপনার সঙ্গে কথা বলার জন্য। আপনার খোঁজ নিচ্ছি, গতবার বলেছিলেন তো এমন হবে, তাই মনে পড়ল। এমন ছোট ছোট কারণেও সে আপনাকে মনে করিয়ে দিতে চাইবে যে আপনি তার জীবনে আছেন। এই অবস্থায় একজন বিবাহিত মহিলার মনে একরকম দ্বন্দ্ব চলে। একদিকে তার দায়িত্ব, সংসার, অন্যদিকে তার অনুভূতি যা সে আটকাতে পারছে না। সে চায় না কেউ বুঝে ফেলুক, কিন্তু মনও চায় না আপনাকে হারাতে। তাই সে চুপচাপ নিজের মতো করে আপনাকে জীবনের ভেতরে রাখার চেষ্টা করে।
এমনকি অনেক সময় দেখা যায় সে আপনার পছন্দ অপছন্দ জানতে চায়। আপনি কি খেতে ভালোবাসেন, কোন রং পছন্দ, কোথায় যেতে ভালো লাগে, এসব প্রশ্নের মধ্যে দিয়ে আসলে সে জানতে চায় আপনি কেমন মানুষ, আপনার মনের ভেতরটা কেমন। কারণ সে নিজের অনুভূতি দিয়ে আপনার ভেতরে একটা জায়গা করে নিতে চায়। আর একটা বিষয় খুব স্পষ্ট থাকে, আপনি যখনই তাকে উপেক্ষা করেন বা ব্যস্ত থাকেন, সে একটু কষ্ট পায়। হয়তো সরাসরি বলে না, কিন্তু কথায়, আচরণে বা মেসেজে বুঝিয়ে দেয় যে সে কষ্ট পেয়েছে। এই কষ্টের মানে একটাই, সে এখন আপনার প্রতি আবেগগতভাবে জড়িয়ে পড়েছে। এমনও হয় সে আপনার জীবনের বিষয়ে আগ্রহ দেখাতে শুরু করে, যেমন আপনি আজকাল একটু চুপচাপ কেন, খেয়েছেন তো, আজ সারাদিন কাজ করলেন? এসব প্রশ্ন সাধারণ মনে হলেও এর মধ্যে আছে এক গভীর আবেগ। কারণ কেউ যদি সত্যি ভালো না বাসে, সে এমনভাবে খোঁজ নেয় না। কখনো কখনো সে আপনার পাশে থাকার চেষ্টা করে, বিশেষ করে আপনি যখন কোনো সমস্যায় থাকেন। সে তখন নিজের অবস্থান ভুলে গিয়ে আপনাকে সাহস দিতে চায়, পরামর্শ দিতে চায়, যেন আপনি জানেন সে আছে, সে আপনার পাশে। এইভাবেই একটা বিবাহিত মহিলা বুঝে না বুঝে আপনার জীবনে ঢুকে পড়ে, ধীরে, নরমভাবে, কিন্তু গভীরভাবে। তবে এখানে একটা বাস্তব সত্য আছে, সে সবসময় ভয় পায়। ভয় পায় কেউ যেন বুঝে না ফেলে তার এই মানসিক টান। তাই সে সবকিছু গোপনে করে, কিন্তু আবেগে সৎ থাকে। কারণ একবার ভালোবাসা যদি সত্যি হয়, সেটা লোকানো যায় না।
এই পর্যায়ে এসে একজন বিবাহিত মহিলা আর শুধু দেখা বা কথা বলাতেই সীমাবদ্ধ থাকেন না। সে চেষ্টা করে আপনার অনুভূতি বুঝতে, আপনার সমস্যায় অংশ নিতে, এমনকি আপনার জীবনের সিদ্ধান্তেও মত দিতে। সে নিজের অজান্তে এমন একটা সম্পর্ক তৈরি করে ফেলে যা হয়তো নামহীন, কিন্তু হৃদয়ের গভীরে গেঁথে যায়। সবশেষে একটা জিনিস মনে রাখবেন, যখন কোনো বিবাহিতা মহিলা বারবার আপনার দিকে ফিরে আসে, আপনার খোঁজ নেয়, আপনার কথা মনে রাখে, তখন বুঝবেন এটা শুধুই আগ্রহ নয়, এটা সেই নীরব ভালোবাসা যা সমাজের ভয়ে বলা যায় না, কিন্তু অনুভবে থামানোও যায় না। তাই যদি এমন কেউ আপনার জীবনে আসে, তাহলে আপনার দায়িত্ব হল নিজেকে সংযত রাখা, সীমানা জানা, কারণ এক মুহূর্তের আবেগ অনেক জীবনের সুখ নষ্ট করে দিতে পারে। ভালোবাসা তখনই সুন্দর যখন সেটা সঠিক সময়, সঠিক সম্পর্কে হয়। তৃতীয় লক্ষণ, তার আচরণে আসবে অদ্ভুত পরিবর্তন, সে আর আগের মতো থাকবে না। প্রেম এমন এক অনুভূতি যা মানুষকে সম্পূর্ণ বদলে দেয়। একজন বিবাহিত মহিলা যখন কারোর প্রতি সত্যি টান অনুভব করেন, তখন তার আচরণে এমন পরিবর্তন আসে যা সে নিজেও বুঝতে পারে না। আপনি যদি তার কাছের মানুষ হন, তাহলে সহজেই টের পাবেন সে আর আগের মতো নেই। তার কথাবার্তা, দৃষ্টি, এমনকি শরীরী ভাষা পর্যন্ত বদলে গেছে। আপনি হয়তো ভাববেন সে হয়তো লজ্জা পাচ্ছে, কিন্তু আসলে এটা তার ভেতরের দোলাচল। আর একটা বিষয় খুব লক্ষণীয়, সে আপনাকে নিয়ে অতিরিক্ত সচেতন হয়ে পড়ে। যেমন আপনি রেগে গেলে সে ভয় পায়, আপনি চুপ থাকলে কষ্ট পায়, আবার আপনি খুশি থাকলে সে ভেতর থেকে আনন্দিত হয়, কারণ এখন তার মন আপনার উপর নির্ভরশীল হয়ে গেছে। সে হয়তো বাইরের দিক থেকে সংসারের মানুষ, কিন্তু ভেতরে তার মন আপনার সাথে জুড়ে গেছে।
এই সময়টায় অনেক মহিলা নিজের সাজসজ্জা বা পোশাকেও পরিবর্তন আনে, কারণ সে চায় আপনার সামনে নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে। আগে হয়তো সে খুব সাধারণভাবে চলাফেরা করত, কিন্তু এখন হঠাৎ করেই নিজের যত্ন নিতে শুরু করে। চুল, পোশাক, এমনকি গন্ধ পর্যন্ত। কারণ তার মন বলে, যাকে আমি ভালোবাসি তার সামনে আমি যেন সুন্দর লাগি। এই পরিবর্তন শুধু বাহিরে না, ভেতরেও আসে। আপনি হয়তো লক্ষ্য করবেন সে আপনার কথা ভাবতে ভাবতে হাসে, আপনার বলা কথাগুলো মনে রাখে, এমনকি ছোটখাটো বিষয়েও মনোযোগ দেয়। আপনি একদিন যা বলেছিলেন সেটাও সে সপ্তাহ পরে মনে করে বলবে, আপনি তো সেদিন বলেছিলেন এমনটা হবে, তাই না? এই মনোযোগ প্রমাণ করে আপনি এখন তার মানসিক জগতের একটা গুরুত্বপূর্ণ অংশ।
আরেকটা লক্ষণ হল, সে আপনার উপস্থিতিতে নিরাপদ বোধ করে। আপনি পাশে থাকলে তার মুখে হাসি ফুটে ওঠে, আর আপনি না থাকলে সে কিছুটা অস্থির হয়ে পড়ে। এই অবস্থায় তার মন পুরোপুরি আপনার সঙ্গে জড়িত হয়ে যায়, যদিও সে বাইরে থেকে তা বোঝাতে চায় না। যখন ভালোবাসা গভীরে পৌঁছে যায়, তখন সে নিজের অনুভূতি চেপে রাখতে পারে না। হয়তো সে কথা না বলে চোখে, হাসতে বা আচরণে সেই ভালোবাসা প্রকাশ করে, কিন্তু আপনি বুঝতে পারবেন সে আপনাকে হারানোর ভয় পাচ্ছে। এই পর্যায়ে এসে অনেক মহিলা মানসিকভাবে ভেঙে পড়েন, কারণ তারা জানে যা হচ্ছে সেটা সামাজিকভাবে ভুল, কিন্তু মনের বিরুদ্ধে কেউ যেতে পারে না। তারা চায় না সংসার ভাঙুক, আবার মনের ডাকও অস্বীকার করতে পারে না। এই দ্বন্দ্ব তাদেরকে ক্লান্ত করে তোলে, কখনো কান্না এনে দেয়। আপনি যদি বুঝতে পারেন সে এমন অবস্থায় আছে, তাহলে সবচেয়ে বড় দায়িত্ব আপনার। কারণ একজন মানুষ যখন ভালোবাসায় হারিয়ে যায়, তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। আপনি যদি সেই সময় সঠিকভাবে দূরত্ব বজায় রাখেন, তাকে সম্মান দেন, তাকে নিজের জীবনে সত্যি জায়গায় ফিরতে সাহায্য করেন, তখন সেটাই হবে প্রকৃত মানবিকতা। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, কারোর জীবনকে সহজ করা। তাই যদি কোনো বিবাহিতা মহিলা সত্যি আপনাকে ভালোবাসতে শুরু করে, আপনি চাইলে তাকে বুঝিয়ে দিন, এই পথটা ভুল, কিন্তু তোমার অনুভূতিটা আমি সম্মান করি। এইভাবে সম্পর্ক না ভেঙে দুজনেই নিজেদের সম্মান বজায় রাখতে পারে। সবশেষে মনে রাখবেন, যে মানুষ সত্যি ভালোবাসে সে কখনো কাউকে কষ্ট দিতে চায় না। তাই একজন বিবাহিতা মহিলা যদি তার আচরণে এমন পরিবর্তন আনে, হাসি, দৃষ্টি, যত্ন ও এজুহাতের মাধ্যমে, তাহলে বুঝবেন তার ভেতরে ভালোবাসা জন্মেছে, কিন্তু সেই ভালোবাসা বলা যায় না। প্রেম কোনো বয়স, কোনো অবস্থার মধ্যে আটকে থাকে না। কিন্তু আমরা মানুষ, আমাদের উচিত বুঝে চলা কোন ভালোবাসা জীবনে আলো আনে আর কোন ভালোবাসা ধীরে ধীরে জীবন পুড়িয়ে দেয়। প্রিয় দর্শক, জীবন অনেক ছোট, কিন্তু সম্মান অনেক বড়। তাই এমন কোনো সম্পর্কে যাবেন না যা অন্য কারোর জীবন ভাঙতে পারে। ভালোবাসা পবিত্র, কিন্তু সময় ও সীমা না মানলে সেটা বিষে পরিণত হয়। নিজেকে সৎ রাখুন, অন্যের জীবনকে সম্মান করুন, এটাই সত্যিকারের পরিপক্কতা। আর মনে রাখবেন, হতাশ হয়েও না।